সাভার ও আশুলিয়া থেকে ঝুলন্ত অবস্থায় এক নারীসহ দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। পুলিশ জানায়, সোমবার ভোর রাতে সাভারের একটি ভাড়া ঘরে এক নারীর ঝুলন্ত মরদেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে মর্গে প্রেরণ করে। তবে প্রাথমিকভাবে নিহত নারীর পরিচয় নিশ্চিত করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। অপরদিকে একই রাতে আশুলিয়ার উত্তর গাজীর চট বুড়ি বাজার এলাকার শাহজাহান মোল্লার শ্রমজীবী হোটেলের ভাড়া কক্ষ থেকে ঝুলন্ত অবস্থায় মিশন সাহা নামের এক গার্মেন্টস শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, দুজনেই আত্মহত্যা করে থাকতে পারেন। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় সাভার ও আশুলিয়া থানায় পৃথক অপমৃত্যুর মামলা হয়েছে। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।